Hello friend, good morning. তো সকাল সকাল দেখো আমি রান্নাঘরে চলে এসেছি, আর এই যে চুটকিতে বাসনগুলো গুছানো হয়ে গেল। বহুদিন পর আমি ব্লগটা নিয়ে আসলাম, মানে অনেক দিনই বলতে গেলে আজ করব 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 করবো এডিট করা আর হয়ে উঠছে না। তো যাই হোক আলটিমেট করেই ফেললাম, আর ভয়েসটা দিয়ে তোমাদের কাছে ব্লগটা নিয়ে আসলাম। আমি বেসিনে বাসনগুলো মেজে নিচ্ছি, কেননা ভাবি আসেনি, তো বাসনগুলো তো মাজার দায়িত্ব আমার। তো বেসিনে মেজে ফেলছি, আর বাইরে যাইনি, বৃষ্টি পড়ছিলো আর এতটাই গরম, অল্প অল্প বৃষ্টি পড়ছে, ওই জন্য গরমটা বেশি লাগছে। যেহেতু এটা অনেক দিনে শ্যুট করা না, তখন মানে টানা বৃষ্টি চলছিল। আর এই গ্যাস ওভেনটা আমার তো মোছাই থাকে, তবু আমি আরেকবার ওই বাসি বলে একটা বস্তু আছে না, যতই আমরা পরিষ্কার করে রাখি রাতে, সকালে একবার নেতা বোলাতেই হয়। আর গরমের চোটে সামনের চুলগুলো এমনভাবে পাগলের মতো আসে, ওই জন্য আমার হেয়ার ব্যান্ডটা দিতেই হয়। তো চলো দেখতে দেখতে রান্নাঘরটাও ক্লিন করে ফেললাম সকাল সকাল, তখনও কেউ ওঠেনি। তো রান্নাঘর ক্লিন করে সোজা চলে গেছি একদম চায়ের ডিপার্টমেন্টে। চাটা দেখো পাউরুটি দিয়ে মানে সেঁকে নিয়েছি, আর সকালে এই যে রুটি করে নিয়েছি আর পরোটা। এই ছিল আজকের ব্রেকফাস্ট, আর সঙ্গে আলুর তরকারি ধনে পাতা দিয়ে। তো দুভাগে কেন করেছি পরোটা, পরোটা ছেলে স্কুলে নিয়ে যাবে। আর দেখো সবুজ সবুজ গাছ, মানে ছাদে হাওয়া হচ্ছে, খুব ভালো লাগছে। এই টবগুলো না, মানে আমি সেভাবে তো যত্ন করি না, মাঝে মধ্যে একটু আগাছাগুলো ফেলে দিই টেনে, আর বর্ষার জলে তো জল দিতে হয় না। মানে ছাদে এসছি, এত সুন্দর লাগছে না, সবুজে সবুজ, আর হাওয়া হচ্ছে। আর মে আকাশটা দেখো মেঘলা মেঘলা, কোথাও নীল নীল, কোথাও সাদা সাদা, মেঘে ভরা, হালকা হালকা। নীলকণ্ঠ দেখো গাছে ফুটে আছে, নীলকণ্ঠ গাছটা খুব সুন্দর পাতা ছড়িয়েছে। আবার দেখো সোজা চলে যাচ্ছি, এক গামলা নিয়ে এসেছি ছাদে। ওই ছাদে আসলে একটু গাছগুলো তোমাদের সাথে শেয়ার করি। আর এই জামা কাপড়গুলো একটু মেলে দিচ্ছি, অনেকগুলো জামা কাপড় দেখো তোমরা। এই বৃষ্টির দিন হলে কি হবে, কাছাকাছি কিন্তু বন্ধ নেই। আমি কেন আশা করি সব হাউস ওয়াইফদেরই কাছাকাছি বন্ধ থাকে না, যেভাবেই হোক রোজ দিন কাচতে হবে আর এগুলোকে শোকাতে হবে, এটাই টার্গেট মানে থাকে আর কি সবারই। তো সকাল সকাল মেলে দিচ্ছি, মেলে মানে আকাশটা মেঘলা, আর ভাবছি কখন আজকে কি আদৌ সূর্যি মামার মুখটা আমি দেখতে পাবো, এতগুলো যে জামা কাপড় আদৌ কি দেখতে পাবো। তো এগুলো ভাবছি আর মেলছি। তো ভাবলে কি হবে, সূর্যি মামা যদি দেখা না দেয় আর তো কিছু করার নেই, উনি যদি ইচ্ছা করেন দেখা দেবে, উনি যদি ইচ্ছা না করেন দেখা দেবে না। তো বলতে বলতে আমার অনেকগুলো মেলাও হয়ে গেছে। তো আজকে ব্লগটা কেমন লাগছে, আমি অনেক দিন পর দিচ্ছি বলে প্লিজ তোমরা স্কিপ করো না বা ঠেলে ওপরে দিও না, একটু সাথে থেকো, সঙ্গে থেকো। তো দেখো পুরো তারটাই আমার মানে মেলতে মেলতে কভার হয়ে যাবে। আর তোমাদের ব্লগগুলো আমি মাঝে মধ্যে দেখি, ওই যে সরি তোমাদের ব্লগগুলো আগের মতো দেখতে পারি না, তবুও যতটা সামনে আসে আমি দেখে দিই।
কমেন্টগুলো ধরে ধরে যাই, সবার পরিবারে এখন আর যেতে পারি না। আমি তো স্বীকারই করি, মানে যত মানে বয়স হচ্ছে, দিন যাচ্ছে, একটা শরীরে মনে আলিস্যি ক্লান্ত ভাবটা চলেই আসছে। তার মধ্যে সংসারে কাজও তো করতে হয়, আর এই ব্লগও একদম ছেড়ে দিতে পারি না। অনেক দিনের মানে একটা মায়া পড়ে গেছে চ্যানেলটার উপরে, একই সময় ভাবি ছেড়ে দেবো, আর শরীরে দেয় না। চলো ছাদের থেকে সোজা চলে এসেছি একদম দুপুরের মেনুতে। দেখো এখানে আলুগুলো কেটে নিলাম, আর উচ্ছে একটু ভাজবো, আর প্রেশার কুকারে ভাত করে নিয়েছি। উচ্ছেগুলো একটু পেঁয়াজ কালি জিরে দিয়ে ভাল লাগে, শুকনো শুকনো করে ভেজে না একটু আদা রাঁধুনি বাটা দেবো, খুব ভালো লাগে। এই যে আধা আদা আর রাঁধুনি বাটাটা দিয়েছি, কেন যেন কালো কালো হয়েছে বুঝতে পারলাম না, কিন্তু খেতে কিন্তু ভালো হয়েছে। এবার রাঁধুনি বেশি পড়ে গেছে সেটাই। আর সঙ্গে হচ্ছে মুগ ডাল, যেহেতু নিরামিষ করবো, সরি নিরামিষ না, মুগ ডালটা এমনিই করবো। আর এই দেখো আদা ফোড়ন দিয়ে, আদা জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে মুগ ডালটা করে নিচ্ছি। আর এটা হচ্ছে শঙ্কর মাছ, আমার ফেভারিট শঙ্কর মাছ। তো শঙ্কর মাছগুলো করে নিচ্ছি। আমার দিদি আর দিদির মেয়ে, দাদা, দাদার ছেলে সবাই আসবে। তো রান্নার প্রিপারেশান চলছে তোড়জোড় করে। দিদি মেয়ে বলছে মাসি শঙ্কর মাছ খাবো, তো শঙ্কর মাছটা কিনে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আমাদের এখানে বৃহস্পতিবার হাট ছাড়া পাওয়া যায় না, তো একদিন ফ্রিজে ছিল, তারপরে রান্না করছি। তো এই শঙ্কর মাছ যারা যারা খাও বা খেতে জানো, ভালোবাসো, একদম মাংসের মতো লাগে। ফাইনালি দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, ওদিকে মুগ ডালটাও হয়ে গেছে, আর এখানে আলু কষানো হয়ে গেছে। একদম মানে মাংস খাচ্ছ, খাসির মাংস আর শঙ্কর মাছ খাওয়া একরকম। আর এদিকে ভাতও হয়ে গেছে মোটামুটি। আর শঙ্কর মাছটা দেখো একদম মনে হচ্ছে খাসির মাংসগুলো একদম উপরে সাজিয়ে রেখেছি আমি, তাই না? দেখে তোমাদের একটু মানে কেমন লাগছে, ভালো লাগছে নিশ্চয়ই। ওই যে তোমাদের বললাম না, শঙ্কর মাছটা আগে এনে রেখেছি আগের দিন বৃহস্পতিবার। এটা আগের দিন রেলগেট, আমাদের এখানে বৃহস্পতিবার হাট বসে, রেলগেটে মানে মানে ট্রেনটা যাচ্ছে আর গেট পড়েছে, বিভৎস ভিড়। আমরা জ্যামে আটকে আছি। শঙ্কর মাছটা নিতে এসেছি সন্ধ্যাবেলা, দাদা ভাই তো কাজ থাকে, তো কাজটা সেরে সন্ধ্যাবেলা এসেছি। আর এখানে গেটে তো আটকে গেছি, গেট পড়েছে রেল লাইনে, তো সোজা চলে যাচ্ছি আমরা একদম হাই স্ট্রিটে। মাছটা কিনে চলে যাচ্ছি সোজা হাই স্ট্রিটে। হাই স্ট্রিটে কাজটা সেরে সোজা চলে এসেছি ঘরে। এবার সন্ধ্যাবেলা দুধ চা মেয়ে চলে এসে, আর এই যে ফ্রাইগুলো স্ন্যাক্স নিয়ে এসেছি আসার সময়। ফ্রেন্ডস, ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। স্ন্যাক্সগুলো দেখতে কেমন লাগছে, খেতে কিন্তু দারুণ ছিল। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো, আর আমার পাশে থেকেও আমরাও আসি।